বি গো আপনি আমার জীবনের জীবন দয়ানবি মায়ার নী গো আপনি আমার জীবনের জীবন আপনি আমার জীবন সাথী অন্ধকার কাহাবের বাতি আপনি নী

न बि तुदर जयोग बरदिलो नग बरदिलो रम पारा ও বিজে তুমি মোদের যা তুমি মোদর জানি মোদর মোদের প্রাণ তোমি মোদর জঙ্গো না বিজে তুমি মদর যাওয়া

নবীর একটা বার দেখতে পাইলে জীবনটা বড় ধন্য হয়ে যাই তো কথা বল ঠিক কি না ওই নবীর চেহারা মুবার কেই সুন্দর ওই নবীর

চোখের পানি সেরে দি কান্দে আলা নবীজি গিনি কি বলে নবী গো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার নবী গো যত সময় আপনি পৃথিবীতে ছিলেন মার নবী গো মনটা খারাপ হইলে চলে যাই তাম আপনার কাছে সাহাবারা বলে আমাদের মন যখন খারাপ থাকত দয়াল নবীর কাছে যায়া দয়াল নবীর চেহারা মুবারক দেখার সাথে সাথে আমাদের খোদা কষ্ট

হজরত মরে ফারুক রাজি আল্লাহ তিনিও বসে আছেন হজরত মরে ফারুক রাজি আল্লাহ তাহালান হক আবু বকর কে দেখলেন দেখার পরে ডেকে বলেন ভাই আবু বকর কোন দিকে যাও কোথায় যাও আবু বকর বলে আমি তো এই দিকেই যাইতেছি বলে তোমার মনটা কেন খারাপ দেখা যায় কারণ কে বলে ভাই আবু বকর আজ তিন দিন চার দিন পর যন্ত্রণা খাওয়া পেটে খাবার নাই খোদার যন্ত্রণায় ছটফট করতেছি আদরতে আবু বকর বলে আমারও তো একই অবস্থা ভালো লাগছে না খোদার দুই জন একত্রিত হলেন হবার পরে দুইজন পরামর্শ করলেন এই দুনিয়ার কোনো মানুষের কাছে যাইয়া লাভ হবে না ও ভাই আমরা দুইজন দয়াল নবীর দরবারে

ومبين رحمه للعالمين الضربان

কিন্তু আজকে কয়েকটা দিন পর্যন্ত কোন খোঁজ খবর পাওয়া যায় না আল্লাহর নবী রহমত আলমের রওনা দিলেন ওখান থেকে ফাতেমার বাড়িতে চলে গেলেন ফাতেমার বাড়িতে যাই দেখে ঘরের দরজাটা বন্ধ ফাতেমা ঘরের ভিতরে বসে আল্লাহ পাখের দরবারে শীত দায় পরে কান্না আমার দয়াল নবী ডাক দেয় ফাতেমা আমি তোমার বাড়িতে আসলে আমার কলিজার টুকরা আমার হাসান হুসেন

ধরার মানুষ তারা কথা বলে না কথা বলতে পারে না কারবালার কঠিন দিনে একষট্টি হিজড়িতে সোহাদায় কারবালার দিনে ইমাম হুসেন নদী আল্লাহ আলি আকবর কে ডেকে বলেছিল বাবা আলি আকবর তুমি তো পানি চাও পানি দিব কেমনে তবে শুনে নাও আমা আমরা যখন বাড়িতে থাকতাম ছোটবেলায় আমার বাবা যখন দিনের খাতিরে দিনের কাজের জন্য বাহিরে যাইতেন দুই দিন পাঁচ দিন দশ দিন পনেরো দিন অনেক দিন হয়ে যাইত আমাদের বাড়িতে কোনো খাবার থাকতো না খাবারের ব্যবস্থা থাকতো না আমরা দুই ভাই সত্য আমরা দুই ভাই কোথার যন্ত্রণায় সপন করতাম ও বাবা নিয়ে আমরা এই অবস্থায় আমাদের নানার কাছে যাইতাম অথবা নানা আমাদের কাছে আসতো নানা আমাদের কষ্ট দেখে নানা আমার বলতো ভাই হুসাইন রে আমার জিব্বাটা মুখের মধ্যে নিয়ে একটু শোষক দাও নানার জিব্বাটা মুখের মধ্যে নিয়ে যখন একটা শোষক দিতাম আমাদের সমস্ত খোদা নিবারণ হয়ে যাইত জোরে কান মারা হওয়া আরো জোরে কান মারা হওয়া সিল্লা বলেন মারা হওয়া मानमान <laughs>

কথা বলেন দেখি না আমার নবী চাইছে আল্লাহ কয় এমন কথা নয় আমার নবী চাওয়ার আগে আমার আল্লাহ দেওয়ার জন্য তৈরি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে এত ভালোবাসেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রে দুনিয়ার মানুষ আমার কোরআনের দিকে তাকাও বল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত تابعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. سنار بيرما بترمات. أمر الله بقطع بلال من قبل النبي. আপনি বলে দেন যারা আমি না আল্লাহকে পেতে চাই আমি আল্লাহ কে ভালোবাসতে চাই সেনার ভাইরা আমার বাপজির একটু মনোযোগ লাগান অল্প সময় আমার আল্লাহ পাকিন বলেন বন্ধু আপনি বলে দেন সালামি আল্লাহ কে পেতে তাদেরকে বলে দেন তারা যেন আপনি নবীকে ভালোবাসে আপনি নবীকে ভালোবাসলে আমি আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব তাদের তবা কবুল করে নিব জোরে কন সুবাহান আল্লাহ আরো জোরে কন আল্লাহ আদরের নাকি হাসান হুসাইনের জন্য খাবারের ব্যবস্থা করতে গিয়ে ইহুদের বাড়িতে একটা কাজ নিলেন ইহুদের বাড়িতে যাইয়া ইহুদের বাগানের মধ্যে কোপের থেকে এক বালতি পানি তুলবে চারটা করে খেজুর দিবে মার বাবা কম দয়ার সাগর নবী আমার 你老公过来。 আমার দয়াল নবী এক বালতি পানি তোলে কয়টা খেজুর দেয় আবার এক বালতি পানি তোলে কয়টা খেজুর দেয় নবী আমার এইভাবে বালতি করে পানি তুলতে তুলতে শেষ বালতি যখন হবে এমন সময় বালতির দড়িটা ছিঁড়ে কূপের মধ্যে পড়ে যায় কর্মচারীরা বা বাগানের মালিকের কাছে যাইয়া বলে ও গো বাগানের মালিক আমাদের নতুন যে কর্মচারী এসেছে যিনি হলেন বাদশাহ যিনি

আমার দয়াল নবী মার নবী রহমাতি পাঁচটা আঙ্গুল বসে যান আমার দয়ার নবী মার নবী রহমাতলা আলমিন দয়ার সাগর নবী আমার ইহুদের দিকে থাকা দেখে বলে ওগো বাগানের মা আপনি আমারে তাপর দিয়েছে আমি নবি কষ্ট পাই নাই আপনার তো হাতে ব্যথা পান নাই কোন নবী আমাদের নবী কোন নবীর আগমনের মাস রবি মাস কোন নবীর আগমনের মেলা দেশেছে কোন নবীর মাহবিল এসেছে চাই নবি কষ্ট পাওয়ার পরে চাই নবীকে আঘাত করার পরে উ নবী বলে তুমি তো ব্যথা পাও নাই মানলো যায় যে তাকেই বলতেছে তুমি তো ব্যথা পাও নাই কথাটা বলে আমার দয়াল নবীজি রহমাতুল্লিলা আলামিনের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠা দেন আল্লাহ পাক রব্বুল আলামিন কে জিবরাইল ডাকিয়া বলে আল্লাহ আমরা ফেরেশতারা সহ্য করতে পারি না আমার দয়াল নবী মায়ারেনা বেয়াত কষ্ট পাবে এই কষ্ট আমরা সহ্য করতে পারি না আল্লাহ পাক বলে ও জিবরাইল যাও যাও আমার বন্ধু রহমানাতালিল আলামিন বারবার শাগর নবীজির বরকতি রাহমতের হাত আমার দয়াল নবীর বরকতি হাত মোবারকটা اوپر করতে নামাইতে বলো বাকিটা আমি আল্লাহ পাক রব্ব লালামিন ফয়সালা করে দেব আমার নবী হাতটা কোকের মধ্যে দিতে দি রে বালতি নিচে থেকে

মানুষটা হাত নামানোর সাথে সাথে বালতি নিচ থেকে উপরে উঠে আসে এ কেমন মানুষ এই মানুষটা তার পরিচয় জানা দরকার এখন তাও রাজ্য বরিন কিতাব খুলে দেখে সেই কিতাব খুলে দেখে ওই কিতাবের মধ্যে যে বর্ণনা পাওয়া যায় বর্ণনার সাথে আমার দয়াল নবীর জীবনে মিলে যা কি হতে বলে কি করছিল পুরা অপরাধ করে ফেললাম ওই নবীর ক্ষমা গোনা করলে আমি তো ক্ষমা পাবো না ওই নবীকে পাওয়ার পরেও আমি নবী হারাইলাম

আমি বাগানের মালিক বুঝতে পারি নাই আপনি নবীজিকে চিনতে পারি নাই আপনাকে না চিনে কষ্ট দিয়েছে গো নবী যে হাত দ্বারা আপনাকে আঘাত করেছি ওই হাত আমি ফেলেছি গো নবী ও নবী একটা বার টাকা না আমার নবী পিছনের দিকে টাকা না

সত্যি পাই সরে মারা হবা আর সরে মারা হবা মনে বড় আশা ছিল সাঁপা যে বলে মনে বড় আরো সাগর পাহাড়ি দিব না মার তরি পাখি নয় জরুরে থানাতে ভর করি আশায়াস সম্ভাল আশায়াস সম্বালাই মনে বড় আশা ছিল যাব মদি আয মনে বড় সালামি করব গিয়া সালামি করব গিয়া নবী রাজা মনে বর আশা ছিল যাবো দিনায়ে মনে বর আমি ইলাতে কে যাও তুমি কে যাও বে দি আমার যাও নাও ভাই সঙ্গে নিয়ে কানে কি বকরি সঙ্গে গতি না বাগসঙ্গি না গিয়া এই গরিবের সালাম দিও মদিনার বাঘা নামে পাতি দায়ে মনে বড় আশা ছিল মনে বড় সম্মানিত হাজির আদ্রতা আলা তাহালা নামবে

সম্মানিত হাজির ওই নবী তাই আল্লা কি দেখার জন্য আমাদের কিছু ভালোবাসার নিদর্শন দেখানো তো লাগবে না লাগবে না আরো এখন লাগবে কি লাগবে না নবী

Yeah. <laughs>